চলেন আজকে আদিবাসী মারমা সম্প্রদায়ে একটা বিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সাথে শেয়ার করব বিয়েতে নিয়ম অনুসারে কি করা হয় আর খাবারের কি কি আয়োজন করা থাকে, সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমাদের বউও কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন জামাই আসবে বউকে নিতে। ততক্ষণে আমরা জামাইয়ের জন্য ফুল ছিঁড়তে গিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগে, আপনারা সবাই জানেন আমি একটা বিয়েতে গিয়েছি। অনেকটা ব্যস্ততার কারণে এডিট বা ভিডিওটা আপলোড করা হয় নাই, সেটার জন্য সবাইকে অনেক অনেক সরি যে এত লেট করে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো ফুল ছিঁড়া শেষ করে এক ফাঁকে এসে দেখলাম এখানে রান্না বান্না চলতেছে। এখানে বিভিন্ন ধরনের রান্না চলতেছিল, মুরগি মাংস, খাসি মাংস আর হচ্ছে কালাহরিং এর মাংস মেবি চলতেছিল। এরপর শুনতে পেলাম জামাই আসছে। এই যে দেখেন মা কিন্তু একদম দাঁড়িয়ে আছে ফুল তুল নিয়ে। এর কিছুক্ষণ পর জামাই গাড়ি চলে আসে। দেন মেবি গেট ধরা হয়েছিল। গেট ধরার সময় কত টাকা দিয়েছে বা কত টাকা দিতে হয়েছে আমি কিন্তু জানি না, কারণ হচ্ছে আমি তখন ওখানে ছিলাম না। এই ভিডিওটা ক্লিপটা কিন্তু আমি মাখেন থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখেন জামাই বউ একসাথে, ওরা কিন্তু অনেক অনেক খুশি, পূর্ণতা বলে কথা। ওরা কিন্তু প্রেম করে বিয়ে করেছে গাইস। প্রেম করার পর এরকম সুন্দর করে মা বাবাকে জানিয়ে সুন্দর করে বিয়ে করাটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। সুন্দর লাগে বলতে অনেক অনেক ভালো লাগে। আর এই যে এখানে খাবারের আয়োজন করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিল। এখন আমরা চা খেতে যাচ্ছি। মাথাটা এত ব্যথা করতেছিল, আর মাখানে বাসায় হচ্ছে কি অনেক অনেক গ্যাস ছিল, বাড়িতে বানিয়ে দেওয়ার মতো কোনো স্পেস ছিল না। এখন আমাকে বেচারি বাইরে খাওয়াতে নিয়ে যাচ্ছে, মানে দোকান থেকে। চা খাওয়া শেষ করে বাড়িতে ব্যাক করি, এসে দেখি এলাকায় কারবারির জন্য অনেক কিছু আয়োজন করা হচ্ছে। তার মধ্য থেকে এই গোটা মুরগির সিদ্ধ সাথে মরিচ ভর্তা, এটা কিন্তু এলাকায় কারবারির জন্য। অবশ্য এটা জামাই পক্ষ থেকে এলাকায় মেয়েদের কারবারির জন্য হয়ে থাকে। এরপর উনি এটাকে অ্যাকসেপ্ট করে দেন হচ্ছে সবকিছু মিক্স করে ভর্তা মানে লাক্সো বানিয়ে দেওয়া হয়। চিকেন লাক্সো করার পর এই যে দেখেন মাখে কিন্তু ওখান থেকেও ভাগ বসাইছে, এসে আমাকে খাইতে দিছিল। এরপর পরই আমাদের পেটে ক্ষুধা লেগে যায়, তো আমরাও খেতে বসে পড়ি। সেদিন খাবারের তালিকায় ছিল সবজি সিদ্ধ, মুরগি মাংস, খাসি মাংস, মাছ, আর ছিল কালাহরিং এর মাংস। তো মাকে আমাকে সবকিছু সার্ভ করে দিচ্ছিল। প্রথমে দিচ্ছিল হচ্ছে কি সবজি সিদ্ধ, যেটা আমার খুবই খুবই পছন্দ। সাথে এই মরিচ ভর্তাটা এত মজা ছিল, এখন আমার মুখে লেগে আছে। তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি জামাই হাতে বউকে তুলে দেওয়া হচ্ছে। শুধু জামাই হাতে না, পুরা পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে, মানে ছেলে মা বাবা হাতেও তুলে দেওয়া হলো।
Mago nga kongso ngasmingo aite kongso aite kijo ningo rakoma aite kyo pe khara kongso aicho rabayalo
Mago nga kongso yasmigo aite kongso aite kiju ningo rakoma aite akyo ape khara kongso aicho
এই তো সবকিছু শেষ করে এখন হচ্ছে বিদায় পালা, মানে বউয়ের বিদায় পালা, মানে কনের বিদায় পালা। এই সময়টুকু একটা মেয়ের জন্য মনে হয় অনেক অনেক ইমোশনাল একটা পার্ট। তাও কি করা, কোনো না কোনো একদিন তো যেতে হবে বউ হয়ে অন্যের বাড়িতে। ও বাই the way, ওদের বিয়ে কিন্তু আজকে না, আজকে কিন্তু কন্যাকে নিয়ে চলে গিয়েছে, কালকে ওদের বিয়ে হবে, মানে ওদের বিয়েটা হচ্ছে কাউখালীতেই হবে। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।